গুড মর্নিং বন্ধুরা, welcome to Bandana Vlog Box. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। তো কি রান্না করব চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর এই দেখো জ্যান্ত রুই মাছ নিয়ে এসছে, রুই মাছ করব। আর এই যে রুই মাছের ডিম, আর এখানে হচ্ছে পেঁপে আলু, আর একটুখানি ক্যাপসিকাম ছিল। পেঁপে আলু ক্যাপসিকাম টমেটো দিয়ে হবে রুই মাছের ঝোল। আর এখানে দেখো ইলিশ মাছের মাথা, কালকে রান্না করেছিলাম, ইলিশ মাছের মাথা ভাজা রেখে দিয়েছিলাম, সেইটা করব। এই যে কুমড়ো পুঁই শাক দিয়ে, কুমড়ো পুঁই শাকটা এখনও কাটা হয়নি, কাটবো। আর এখানে দেখো আদা জিরে লঙ্কা বাটা করব মাছের ঝোলের জন্য। তো দেখো কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভাজবো। এবার দেখো মাছের ডিমটাকে আমি ভেজে নেব। বন্ধুরা দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে আর মাছের ডিমটাও ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা আমি প্রথমেই তোমাদের ভুল বলেছিলাম, এই মাছটা হচ্ছে জ্যান্ত মৃগেল মাছ। আর এই মৃগেল মাছের মধ্যে ছিল ডিম, ডিম আর মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে মাছের ভাজার তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁপে আলু, এটা হচ্ছে মাছের ঝোল করব। দেখো পেঁপে আলু ভাজাটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো আর ক্যাপসিকাম কুচিগুলো, এটাও ভালো করে ভেজে নেব। এবার দেখো আদা জিরে লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিলাম হলুদ, নুন, এবার ভালো করে কষিয়ে নেব।
দেখো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জলটা ফুটলেই দিয়ে দেবো মাছগুলো। দেখো বন্ধুরা, মাছের ঝোলটা ফুটে গেছে। আর এই দেখো মাছগুলোও দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দিয়েছি, এবার একটু ফুটে গেলে নামিয়ে নেব। হয়ে গেছে মৃগেল মাছের ঝোল। বন্ধুরা, মাছের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, মাছের ঝোলটা তো হয়ে গেছে। এবার আমি কুমড়ো পুঁই শাকটা বানাবো। দেখো ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁই শাক করবো। এই যে পুঁই শাক কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো কুমড়ো, আলু আর পুঁই শাকের ডাঁটা, আর দিয়েছি দু চারটে কাঁঠালের দানা। এটা আমি করব এখন কুমড়ো পুঁই শাক রান্না, তোমরা দেখতে থাকো। দেখো কড়াই দিকে গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিলাম পাঁচ ফোড়ন। এবার আমি সবজিগুলো তুলে দেবো। দেখো সবজিগুলো সব কষানো হয়ে গেছে। এবার আদা জিরে লঙ্কা বাটা দিয়ে দিলাম। নুন, হলুদ। এবার ভালো করে কষিয়ে নেবো। দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার শাকগুলো দিয়ে দেবো, পুঁই শাক। এই দেখো পুঁই শাকগুলো দিয়ে দিলাম।
একটু ঢেকে দেবো। দেখো শাকের মধ্যে জল দিইনি, কেমন মজে গেছে, দেখো একদম কমে গেছে। এবার আমি ইলিশ মাছের মাথাটা শাকের মধ্যে দিয়ে দেবো, এটা আমি ভেঙে দেবো। দেখো ভেঙে দিয়েছি মাছের মাথাটাকে। দেখো কুমড়ো পুঁই শাকটা হয়ে গেছে, ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁই শাক হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখো, এটা হচ্ছে মৃগেল মাছ, আলু পেঁপে দিয়ে ঝোল করা হয়ে গেছে। আর এই হচ্ছে কুমড়ো পুঁই শাক ইলিশ মাছের মাথা দিয়ে, আর মৃগেল মাছের ডিমটা ভেজে রেখে দিয়েছি, ওটা খাওয়া হবে এমনি। আর এই দেখো ভাত। আজকে মতন রান্নাবান্না এই পর্যন্তই। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা ভালো থেকো, তোমাদের বাড়ির সবাইকে ভালো রেখো। টাটা।